বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকে আমি ফুলকপির পতরা করবো।
তুমি ফুলকপির পকোড়া বানাবে আজকে?
হ্যাঁ।
ঠিক আছে, ফুলকপিটা নাও।
ফুলকপি।
তুমি এই খেলনাগুলো কিনেছো?
হ্যাঁ।
কে কিনে দিয়েছে?
আমার বাবা আর মা দাদা।
ভালো হয়েছে কিন্তু খেলনাগুলো। তোমার বন্ধুদের জিজ্ঞেস করো কেমন হয়েছে,
কেমন হয়েছে
সবাই কমেন্ট করে দেবেন।
কেমন ঠান্ডা তরিয়া দে।
ফুলকপি তুমি কাটছো?
হ্যাঁ।
তাহলে আজকে কি হবে?
ফুলকপির পাতলা।
তুমি কি পড়াশোনা করেছো?
আমি অকার আকার।
আর কি করেছো?
আর তাই আকার এটা।
কয়েকার একার লিখেছো তুমি?
হ্যাঁ।
তোমার লেখা তো দেখবে সবাই।
লিখেছি অনেকদিন লিখেছি।
তুমি তুমি লিখে দেখাবে?
হ্যাঁ।
সোনামা, তুমি একটা ছড়া বলো দেখি ফুলকপি কাটতে।
হ্যাঁ। আটাই পাতাই আটাই পাতাই দুইটা বুড়ো দেখতে পেল পাঁচ জুড়ো, তারপরে উত্তা দিয়ে পিললে পড়ো হাতে দুলো।
খুব সুন্দর, খুব সুন্দর। সোনামা রান্না করছে আর ছড়া বললো, কেমন লাগলে কমেন্ট করে জানাবেন। অনুষা এখন কি করছে? ফুলকপি কাটছে।
ও মা, সবাইদের ম্যাম পড়াচ্ছিল আর কিনলে আর আমার দাদা হেসে বলল।
ফুলকপি কাটা হয়ে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, ফুলকপিটা পকোড়া শুরু করে দাও কড়াইতে দিয়ে।
দাদা এই দূরত্ব নেই।
তাহলে ফুলকপির পকোড়াটা শুরু করে দাও কড়া। তুমি ফুলকপিগুলো দিচ্ছ কড়াইতে তেলের মধ্যে?
হ্যাঁ, তেল দিইনি।
না, ফুলকপির পকোড়াগুলো তাড়াতাড়ি করে নাও, খাবো আমরা।
দুগুলো দে। টিভি রে। না হয়নি তো।
হয়ে গেছে তোমার?
না, এক দুই তিন, এক দুই তিন, এই দেখে এবার বাতাই চলে যাবো।
নামিয়ে ফেলো।
নেমে ফেলবো।
হুম, থালার মধ্যে দিয়ে দাও।
থালার মধ্যে।
আস্তে আস্তে করো, গরম কিন্তু।
আমি তুলে নিচ্ছি শুধু।
ভালো লেগেছে খেতে?
হ্যাঁ, ফুলকপির পতরা হয়ে খেয়েছি। আমরা এইভাবে রান্না করবি। আমার রান্না ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। টাটা।